Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. কি ব্যাপার, আমাদের বাড়িতে আজকে নামহট্ট, কিন্তু ভক্তগণের কোনো আগমন নেই। দেখে তো কটা বাজে, 8টা বেজে গেছে, এখনও ভক্তগণরা আসলো না কেন? নিশ্চয়ই এখনই চলে আসবে, আমি তার ব্যবস্থা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম প্রভু।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম।
আসুন আসুন আসুন, গ্রহণ করুন। ধন্যবাদ, প্রণাম। জয় বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয় ভজ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণব অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। হরি বল। বসুন। আজকে আমাদের বাড়িতে নামহট্ট, আপনারা সকলে জানেন, আমাদের পূজ্যপাদ শ্রী শ্রীমৎ সারথী কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভু এক্ষুনি আসবেন, ঠিক আছে? আচ্ছা প্রভু, আপনার এখন কমালা জপ হচ্ছে?
এখন প্রভু আমার 8 মালা করে জপ হচ্ছে।
বাহ, খুব ভালো। প্রভু আপনার?
প্রভু আমার এখন 2 মালা করে হচ্ছে।
খুব ভালো, একটু বাড়াবেন জবটা, ঠিক আছে? দুমালা।
প্রভু আমার একটা কথা আছে, প্রশ্ন আছে আর কি।
বলুন।
প্রভু আমরা যে ভক্তি জীবন করছি, কিন্তু আমরা এই বয়সে কেন ভক্তি জীবন করব? তো আমি ভক্তি জীবন করছি, আমার বাড়ির লোক বা আমার পারিপার্শ্বিক লোকজন সবাই বলছে যে এই বয়সে কেন তুমি ভক্তি জীবন করবে। তো প্রভু এই প্রশ্নের উত্তরটা একটু যদি আপনি, আমাদের গ্রামের সব লোকজন এখানে এসছে, আপনি যদি সেই প্রশ্নের উত্তরটা একটু ওদেরকে দিতে পারেন তো আমি খুব উপকৃত হব।
প্রশ্ন উত্তর আমি দিতে পারবো, কিন্তু যেহেতু আমাদের ডিস্ট্রিক্ট প্রচারক সারথী কৃষ্ণবাবু আছে, মানে এখানে আসবে এখনই, আমরা তার সে মুখ থেকে শুনলে আরো ভালো হবে, তাই না বাবু?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হরি বল। ঠিক আছে প্রভু, ঠিক আছে।
হরি বল।
আরে বাবা রাজু, আরে কোথায় আছো, কি করছো?
আরে বাবা, তুমি আসো আসো আসো। তুমি ব্যবসার কাছে এত ব্যস্ত থাকো না, তোমাকে তো এই সময় বলা হয়নি যে আজকে আমাদের বাড়িতে নামহট্ট, এখনই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি কি বললে?
নামহট্ট।
সে আবার কি
নামহট্ট মানে
নামহট্ট মানে কি?
সমস্ত ভক্তগণ দিয়ে একটা হরিসভা, নাম সংকীর্তন হবে, এবং
এ ও বাবা, এরা আবার কারা?
এরা সমস্ত ভক্ত।
না শোনো, আমি পরিষ্কার কথা বলে দিই, আমি পরিষ্কার লোক বাবা, আমি ওই নামহট্ট ফট্ট বুঝি না কিছু, আর আমার বাড়ি এইসব চলবে না। ওই তোমাদের দেখেছি ওই সাধু সন্ন্যাসীরা আসে গেরুয়া পোশাকধারী, ওই তারা এসে কি করে জানো তো, ওই সব ভক্তের কানে কানে মাসে মাসে কানে কানে বলে যে মাসে মাসে ফিস ফিস।
কি বলে মনে আমার আসে না ভালো, জানো তো, ওই কানে কানে ফিস ফিস, আর ওই মাসে মাসে চাঁদা দিস।
শোনো বাবা,
ও শোনো, ওইসব আমার চলবে না তো, এইগুলো আমি পছন্দ করি না, বুঝলে তো। তো
তুমি কি সাধু দেখেছো জানি না, কিন্তু মায়াপুরের সাধুরা না ওই রকম না, তারা টাকা নেয় না।
হ্যাঁ, তাহলে কিরকম? না না, ওইসব আমি ওইসব পছন্দ করি না, আমার বাড়ি ওইসব চলবে না।
এখনই আমাদের মায়াপুর থেকে ব্রহ্মচারী
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
আরে
প্রভু চলে এসছে, প্রণাম করো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল। জয় বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব নমো।
তো তোমরা কেমন আছো? কেমন নাম হট্ট চলছে?
প্রভুর জন্য আসন, প্রভু আসন গ্রহণ করুন। প্রভুকে মালাটা পরিয়ে দেন। প্রভু
ঠিক আছে, ঠিক আছে,
উলুধ্বনি, হরিধ্বনি, হরি বল হরি বল হরি বল।
তো
বাবা বাবা প্রভুকে প্রণাম করো,
হ্যাঁ, সে আবার কি গো?
প্রভুকে প্রণাম করো, অনেক সুকৃতি ফল হবে।
ও প্রভুকে প্রণাম করতে, প্রণাম আবার কি জিনিস?
হ্যাঁ
আচ্ছা যাক, জয় প্রণাম।
রাম রাম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
প্রভু, বাবা তুমি বসো।
আচ্ছা ঠিক আছে, বসি। বলো দেখি কি বলো তোমরা এখন।
আর প্রভুর যেই প্রশ্নটা ছিল এখন প্রভুকে বলো, প্রভু উত্তর দেবে।
আচ্ছা প্রভু, আমি একটা প্রশ্ন করছি আপনাকে। তো প্রভু, আমি এই বয়সে ভক্তি জীবন কেন করব? তো আমার বাড়ি থেকে অমত, তার সাথে আমার গ্রামের পারিপার্শ্বিক লোকরাও অমত যে এই জীবনে কেন ভক্তি জীবন করব। তো আপনি এই প্রশ্নের উত্তরটা একটু যদি সবাইকে বলেন, আমার গ্রামের সকলজন এখানে আছে, তো আপনি যদি তাদেরকে একটু প্রশ্নের উত্তরটা বলেন তো আমি খুব উপকৃত হব প্রভু।
এটা একটা কলিযুগের প্রভাব, কারণ কলিযুগের মানুষ, হ্যাঁ, প্রায়ণ অল্পায়স কলস্মি যোগজনা মন্দ সুমন্দ মন্দ ভাগ্যই উপদ্যতা। কলিযুগের মানুষের আয়ু হচ্ছে অল্প, মেধা শক্তি অল্প, অন্নগত প্রাণ, কলহ প্রিয়, ঝগড়াঝাটি ভালোবাসবে। যেখানে ঝগড়াঝাটি হবে, কলহ হবে, সেখানে অনেক লোকের আবির্ভাব হবে। আর যেখানে ভগবানের কথা, ভগবানের নাম হবে, সেখানে আসবে না বা এটা পছন্দও করবে না। এটা যুগের প্রভাব। কিন্তু এই মনুষ্য জীবন পাওয়ার উদ্দেশ্য হচ্ছে ভগবানের নাম জপ করা, এটা হচ্ছে উদ্দেশ্য। এই সম্পর্কে প্রহ্লাদ মহারাজ সপ্তম স্কন্ধে ভাগবতে বলেছে, কৌমারম আচরিত প্রাজ্ঞ ধর্মান ভাগবত নিয়ম। শিশুকাল থেকে কৃষ্ণ ভজন করা উচিত। হ্যাঁ, কেন? বাল্যকালে ভজে কৃষ্ণ পাইবার আসে, যৌবনকালে ভজে কৃষ্ণ আসে কি না আসে, আর বৃদ্ধকাল ভজে কৃষ্ণ জমের তরাসে। এই জগতের মানুষ জানেন যে এই হরিভজন বৃদ্ধকালে করব। হ্যাঁ, এই জন্য বলছেন যে, কি বলছেন শাস্ত্রে, যে সংসার নির্বাহ করে যাব বৃন্দাবন, এ আশা নাহি প্রয়োজন। এমন দুরাশা বসে প্রাণ যাবে তোর অবশেষে, যদি সুমঙ্গল চাও সদা কৃষ্ণ গুণগাও। এই মনুষ্য জীবনের উদ্দেশ্য কৃষ্ণ গুণগান। আমরা আমাদের সঙ্গে কিছু যাবে না, সব এখানে পড়ে থাকবে। কিন্তু এই জগতের মানুষ বুঝতে পারে না, জানতে পারে না। তারা বিষয় আশা, এই ধন সম্পদ নিয়ে পড়ে আছে, শুধু আমার, শুধু আমার, এটা আমার, সেটা আমার বলে। কিন্তু এই জগতের মানুষ জানে না। কিন্তু সাধু সন্তরা হচ্ছেন প্রকৃত উপকারী। তারা এই সম্বন্ধে জানায় যে এটা যেটা তোমরা আমার আমার করছো, আসক্তিতে, গভীর আসক্তিতে আচ্ছন্ন আছো, এর থেকে মুক্ত হয়ে কিভাবে এই জড়জগতের মানুষ ভগবত ধামে নিয়ে যাবে, সেই সাধুরা সেই তত্ত্ব কথা বলেন। এই জন্য আমাদের শিশুকাল থেকে কৃষ্ণ ভজন করা উচিত। প্রহ্লাদ মহারাজ বলেছে কৌমার মাচারিত প্রাজ্ঞ, হ্যাঁ, কুমার কাল থেকে কৃষ্ণ ভজন করা উচিত। কারণ প্রহ্লাদ মহারাজ একজন মহাজন, মহাজন জনগত সপন্থা। এই জন্য আমাদের শিশুকাল থেকে কৃষ্ণ ভজন করা উচিত। পেয়েছ উত্তর?
ঠিক আছে প্রভু, হরি বল।
তো রাজুবাবু, আমি মনস্থির করেছি আমি একটু পুরী ধামে যাব। তো এই রামানন্দ, হ্যাঁ, এই রামানন্দকে আমি পুরী ধামে নিয়ে যেতে চাই।
সত্যি প্রভু, সত্যি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
আপনি বাবাকে পুরী ধাম নিয়ে যাবেন?
না না, শোনো না, আমি একটা কথা বলি। ওই আমার ছেলে পেলে যা বলেছে ওইসব আমি কিছু মানি না। কারণ আমার ওই বউ যখন মারা গেছে না, এই দুটো ছেলে আমার গলায় ঝুলিয়ে দিয়ে আমার সব শেষ করে দিয়েছে অর্ধেক। আর ওই এখন আমি আবার পুরী যাব, আমার কাছে টাকা পয়সা কিন্তু নেই, আমি ওইসব দিতে দিতে পারবো না বলে দিলাম।
না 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 না, আপনার কিচ্ছু লাগবে না। আমি খাওয়া দাওয়া, থাকা, বাসস্থান সব কিছু দেব।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আমার যদি রাস্তায় যেতে যেতে একটা পছন্দ হলো, আমি ওই জিনিসটা খাবো, তাহলে সেটা দেবেন তো?
অবশ্যই অবশ্যই, কোনো চিন্তা করবেন না।
তাই?
হ্যাঁ, তো তাহলে আমরা আজকে রওনা হব।
অতি উত্তম প্রভু, অতি উত্তম। হরি বল।
আমি এক টাকাও কিন্তু দেবো না, যদি ঠিক আছে এইভাবে হয় আমি চেষ্টা করে দেখতে পারি, তাহলে টাকা কিন্তু আমি এক টাকাও দেবো না বলে দিলাম। রাস্তায় গিয়ে যেন ঝামেলা না হয়।
না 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 না, কোনো চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না, আমার উপর ভরসা রাখবেন, আমি নিশ্চয়ই আপনার সমস্ত পরিষেবা আমি দেবো।
তুমি এত টাকা টাকা করছো কেন? প্রভু কি ভাববে তোমার সম্বন্ধে?
প্রভু ভাবলে কি যায় আসে? টাকাটা কি প্রভু দেবে না আমার দেবে বল? ওই সব টাকা ছাড়া এই জগতে কিচ্ছু নাই, টাকাই সব কিছু। ওই টাকা দিয়ে আমি কোনো ধর্ম ধর্ম কোথাও তীর্থ ভ্রমণ ওই সব আমি নেই।
না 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 না, কোনো চিন্তা করবেন না, আমার উপর ভরসা রাখুন। জিতেন বাবু, কতদিনের আপনার পরিচয় আমার সঙ্গে, আমার প্রতি ভরসা রাখুন। চলুন এক্ষুনি আমরা রওনা হবো। ব্যাগপত্রগুলো একটু প্রস্তুত করে দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই এসেছি।
কোনো চিন্তা করবেন না। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
কি কি আর বলি,
বাবা এই না ব্যাগ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আসুন আসুন জিতেন বাবু, আমরা পুরীধামে উদ্দেশ্য রওনা হচ্ছি।
ভালোভাবে যাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে
হরিবল ভক্তবৃন্দ, তাহলে আমাদের নামট্য আজকে এখানেই শেষ। কিন্তু পরবর্তী নামট্য বাবার কারণে আমরা নামট্য করতে পারি না আমার বাড়িতে, তাই পরবর্তী নামট্য আবার আমাদের বাড়িতে হবে।
আচ্ছা প্রভু, ঠিক আছে,
আপনারা সকলেই অনেক ভক্ত নিয়ে আরও আসবেন। হরিবল, ধন্যবাদ, প্রণাম।
ধন্যবাদ, প্রণাম। ঠিক আছে প্রভু, ভালো থাকবেন। আর আপনারা মাতাজিরা সকলে কিন্তু আসবেন এই প্রভু বাড়িতে, পরবর্তী নামহট্ট হবে, তার সাথে সুন্দর সুন্দর প্রসাদের আয়োজন করা হয়েছে, আপনারা সকলে আসবেন তো? হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
টাকা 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 টাকা।
কি পেয়েছেন আপনি? কি বলতে চাচ্ছেন আপনি? আমি হরিনাম করছেন, আপনি টাকা টাকা করছেন।
না না,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
টাকা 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 ছাড়া কিছুই হয় না রে।
জয় রামানন্দ প্রভু, জয় রামানন্দ প্রভু।
হ্যাঁ
আমরা পুরী ধামে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, পুরী যাবে?
হ্যাঁ হ্যাঁ, পুরী ধামে চলে এসেছি।
আচ্ছা, ও
ওই যে দেখছেন না জগন্নাথ মন্দিরের চূড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাই বুঝি, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই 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 দেখছেন টোটা গোপীনাথ, টোটা গোপীনাথের মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আর এই যে হচ্ছে স্বর্গদ্বার।
হ্যাঁ, স্বর্গদ্বার মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বর্গদ্বার মানে নিত্য সেখানে এই মানুষ মৃতদেহকে দাহ করা হয়।
স্বর্গদ্বার মানে? তাই
একসঙ্গে 10টা চুলা জ্বলে, ওখানে কোনোদিন আগুন নেবে না।
তাই
সব সময় কি বর্ষা কি শীত, সব সময় ওখানে ওই মৃতদেহকে দাহ করা হয়।
তাই, হায় হায়, মাথা ঘুরছে।
হ্যাঁ, তো আমি মনে করছি ওই মহাতীর্থে স্নান করতে যাব, তো আপনাকেও নিয়ে যেতে চাই।
না না, আপনি যান, আমি আর যাবো না, আপনি যান।
আপনি যাবেন না?
না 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 না, আমার ওই কিছু লাগবে না, আপনি যান।
মহাতীর্থে স্নান করবেন না এখানে এসে?
আমার
ঠিক আছে, আপনি থাকুন, তাহলে আমি মহাতীর্থে ওই সমুদ্রে আমি স্নান করতে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম রাম রাম। এ কি, কি হলো? আরে জয়রামানন্দ প্রভু, আপনি এভাবে কান্না করছেন কেন? কি হলো? আরে ও, বুঝতে পারছি, আপনি এই হ্যাঁ পুরী ধামে এসেছেন তো, বিভিন্ন ভগবানকে দর্শন করছেন, হ্যাঁ ভক্ত সঙ্গ করছেন, সাধু সঙ্গ করছেন। আপনার সাধু সঙ্গের ফল আমি বুঝতে পারছি।
তো সাধু সঙ্গের ফলে নিখোঁজ করেছে, সাধু সঙ্গের ফল। আমি ভাবছি আমি এতদিন যদি ওই শাড়ির ব্যবসা না করে ওই খড়ির ব্যবসা করতাম, আমি কবেই না কোটিপতি হয়ে যেতাম।
কি বলছেন আপনি? এই ধামে এসে ওই লকড়ি খড়ির এই 70 বছর বয়স হয়ে গেছে, আর দুদিন পরে আপনি ওই স্বর্গদ্বারের মতন শ্মশানে আপনার এই শরীরটা পুড়বে, আর এখনো আপনি ওই কাট কাট করছেন, ওই ব্যবসা করবেন, এখনো মানসিকতা আছে?
হ্যাঁ
আপনার দুটো ছেলে কত টাকা ইনকাম করে, আর এই বুড়ো বয়সে এই ইনকামের ধান্দা। C C C C C C C. হ্যাঁ শুনুন, বসুন বসুন। তো সেই জন্য এ সম্পর্কে একটা সুন্দর একটা কাহিনী আছে।
আচ্ছা,
একজন
জনক রাজা, জনক রাজার কথা বলতে চাইছেন?
না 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 না, একজন বৈষ্ণব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সে এক জমিদারের বাড়িতে গেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, একজন বৈষ্ণব জনক ঋষি, তো তিনি গেছিলেন এক জমিদারের বাড়ি।
হ্যাঁ, আচ্ছা
জমিদার সে কি করেছেন, একটা স্থানে অনেক ঝান্ডা, অর্থাৎ যখন তার 1 লক্ষ স্বর্ণমুদ্রা হ্যাঁ ইনকাম হয় তখন একটা ঝান্ডা পোতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো সেই জনক ঋষি সে বলছে, আচ্ছা জমিদার বাবু এত ঝান্ডা কেন?
আচ্ছা
তো জনক ঋষিকে বলছে সে জমিদার যে যখন আমার 1 লক্ষ স্বর্ণ মুদ্রা ইনকাম হয় তখন একটা ঝান্ডা পোতে।
আচ্ছা আচ্ছা,
বলছে এত ঝান্ডা, তাহলে আপনি এত লক্ষ লক্ষ টাকার মালিক? বলছে হ্যাঁ ঠিক আছে, আমি আপনার কাছে একটা সুই রাখতে দেবো।
ওইটা কে বললেন যেন? গুরু নানক না না কি বললেন যেন?
হ্যাঁ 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 গুরু নানক।
গুরু নানকের কথা বলছেন?
তো কি হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো সেই গুরু নানক বলছে ঠিক আছে আমি তোমার কাছে একটা সুই সুতা রেখে দেবো।
আচ্ছা আচ্ছা,
তো সেই জমিদার বলছে আমার তো অনেক জায়গা আছে, অনেক ঘর আছে, রেখে দে। তো তখন কি হয়েছে, রেখে চলে গেছে। কিছুক্ষণ পর সেই জমিদার বলছে যে আরে পরের জন্মে নেবে বলছে, কিন্তু আমি কোথায় দেখা হবে, আমি তো যাই ধরে ধরে নিয়ে আসো সেই সাধু বাবাকে, হ্যাঁ হ্যাঁ, গুরু নানককে ধরে নিয়ে আসো।
হ্যাঁ,
তখন এসে বলছে, আসে দেখুন মহাত্মাজি, আপনি বললেন যে এই যে সুই সুতা আমার কাছে রাখতে ভালো, কিন্তু পরের জন্মে কোথায় দেখা হবে, কি করে দেবো সুই সুতা? তখন সে নানক বললেন যে আপনি একটা সুই সুতা দিতে পারবেন না, তাহলে এই যে এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে ইনভেস্ট করছেন, এত টাকার আপনি মালিক, তা আপনি তাহলে এত কি কারণে আপনি ইনকাম করছেন, কি কারণে আপনি ইনকাম করছেন?
বাবা, আমার ভুল হয়ে গেছে,
উঠুন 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 উঠুন, জয় রামানন্দ,
আপনি আমাকে ক্ষমা করুন।
উঠুন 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 উঠুন।
প্রভু, আমি হরিনাম জপ করতে চাই, আপনি আমায় হরিনাম দেন, আমি আপনার পদঙ্ক অনুসরণ করে চলবো প্রভু।
খুব সুন্দর। এটা হচ্ছে সাধু সঙ্গের ফল। সাধু সঙ্গের ফলে বুঝতে পারে এই জগতে যা কিছু সব হচ্ছে অনিত্য। জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিভূত ভার, হরি নাম আশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে। এই নামকে আশ্রয় করে তোমরা নিজ নিজ কর্ম করো, এটাই হচ্ছে মহাপ্রভুর শিক্ষা। তো তাই তুমি এটা জপ করো, তাহলে সুখ শান্তি আনন্দ লাভ করতে পারবে। হ্যাঁ, জপ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
তাই হবে প্রভু। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।